দেখুন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, পাকিস্তান জঙ্গিদের মদতদাতা এবং প্রত্যক্ষ যুদ্ধে না গিয়ে কার্যত ঘুরপথে যুদ্ধে ভারতবর্ষকে ক্ষতি করার জন্য, দেশকে ক্ষতি করবার জন্য সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়া, সন্ত্রাসবাদকে মদত দেওয়া এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতবর্ষের বিরুদ্ধে ব্যবহার করা, এ কাজ পাকিস্তান আজকে থেকে করছে না, পাকিস্তান বহু বছর ধরে করছে, বহু বছর ধরে। কিন্তু আজকে আমাদের যে প্রতিবেদনের মধ্যে দিয়ে আমি তিনটে বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করব। দেখুন, যে কোনো বিষয়তে যুক্তিবোধ, সেই যুক্তির বিশেষ প্রয়োজন থাকে। যে কোনো কথার মধ্যে থেকে যদি যুক্তি হারিয়ে যায় তাহলে কোনো দিশা থাকে না। এক নম্বর ব্যক্তি আমাদের দেশের যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, অজিত দোভালের ছেলে শৌর্য দোভাল। 2 নম্বর পাকিস্তান, 3 নম্বর শহীদ ঝন্টু শেখের পরিবার বা শহীদ ঝন্টু শেখ নিজে, তার দাদা এবং তার পরিবার। কেন এই কথা আপনাদেরকে বলছি? এই কথা বলছি তার কারণ, আপনারা যদি নিজে রিসার্চ করে দেখেন, আমার কাছে যে কটা পেপার কাটিং রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি নিজেরা রিসার্চ করে দেখেন আপনারাও দেখতে পারবেন অজিত দোভাল যিনি আমাদের দেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যিনি জাতীয় নিরাপত্তার অ্যাডভাইজার যিনি, তার ছেলে শৌর্য দোভাল, তার যিনি বিজনেস পার্টনার, অর্থাৎ ব্যবসা করবার জন্য তার যিনি পার্টনার, তিনি একজন পাকিস্তানি। তার নাম কি? আলী আব্বাস। চমৎকার বিষয় না? দেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ছেলে শৌর্য দোভাল, শৌর্য দোভালের ছেলের ব্যবসায়িক বন্ধু বা ব্যবসায়িক পার্টনার, তার ব্যবসার পার্টনার যিনি, তিনি একজন পাকিস্তানের তিনি নাগরিক, যার নাম আলী আব্বাস। আমি কেন এই কথা বলছি? এই কথা বলছি তার কারণ শহীদ হয়েছেন যে ঝন্টু শেখ, ঝন্টু শেখের স্ত্রী, তিনি কাঁদতে কাঁদতে একটাই কথা বলেছেন যে পাকিস্তান নামক দেশটিকে ধ্বংস করে দেওয়া হোক, কারণ এদেশ যতদিন অবধি থাকবে আমাদের মতো পরিবারের প্রচুর মানুষ মারা যাবে, শহীদ হবেন এবং অনেক মানুষের ক্ষতি করবে। ঝন্টু শেখ শহীদ হয়েছেন, তার পরিবার এই দাবি করছে। ঝন্টু শেখের দাদা রফিকুল শেখ, তিনি বলছেন পাকিস্তানের বিরুদ্ধে যে বদলা যেভাবে নেওয়ার, তিনি নিজেও একজন মিলিটারি ম্যান, আর্মি ম্যান, তিনিও বলছেন যে পাকিস্তানের বিরুদ্ধে যে কড়া ভাষায় বললে পাকিস্তান বোঝে সেই ব্যবস্থাই নেওয়া হবে। আমি একজন আর্মি ম্যান, আমার জান কুরবান আছে, তার জন্য এই লড়াই আমরা করব। ঠিক সেই সময়তেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ছেলে অজিত দোভালের ছেলে শৌর্য দোভাল, তার ব্যবসায়িক বন্ধু বা বিজনেস পার্টনার যিনি, তিনি একজন পাকিস্তানের নাগরিক। তাহলে এখানে এই প্রশ্নের তো উত্তর দিতে হবে। বিজেপি আজকে যে দেশপ্রেমের নাড়া দেখাতে চাইছে, অর্থাৎ আপনার আশপাশে বলা হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে যারা পাকিস্তান প্রেমী আছে তাদেরকে আমরা বুঝে নেব। পাকিস্তান প্রেমী কে? অজিত দোভালের ছেলে শৌর্য দোভাল, যে শৌর্য দোভাল যার সাথে ব্যবসা করছে, বিজনেস পার্টনার, তিনি একজন পাকিস্তানের নাগরিক। আর যারা যুক্তিসঙ্গত প্রশ্ন করছে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে এরা পাকিস্তান প্রেমী। আরে ভাই, 2015 সালে পাকিস্তানে বিরিয়ানি খেতে আমার দেশে প্রধানমন্ত্রী গেছিলেন, আমি আপনি যাইনি।
সেই সময় তৎকালীন যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ, নওয়াজ শরীফের মেয়ের সেই সময়তে বিয়ে হচ্ছে। নরেন্দ্র মোদী সেই সময়তে হঠাৎ করে গিয়ে পাকিস্তানে হাজির হন এবং পাকিস্তানে গিয়ে হাজির হয়ে তিনি অভিনন্দন জানান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমরা যাইনি, we never went there, আমরা কখনো যাইনি, যাদেরকে আপনি বলছেন তারা যায়নি। দেশের নাগরিক, মাথা উঁচু করে আমরা বাঁচতে চাই। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, অজিত দোভালের ছেলে, তিনি ব্যবসা করবেন পাকিস্তানের নাগরিকের সাথে। অজিত দোভালের ছেলে তিনি যার সাথে ব্যবসা করবেন তিনি পাকিস্তানের নাগরিক। আর আমার আপনাকে প্রশ্ন শুনতে হবে কেন আমরা যুক্তিসঙ্গত প্রশ্ন তুলছি তাই জন্য। শুধু তাই নয়, আমি ভেবেছিলাম এটা নিয়ে অন্য প্রতিবেদন করা যায়, কিন্তু এই প্রতিবেদনেই আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশে যে ইউনূসের সরকার চলছে, সেই ইউনূসের সরকার যে নীতি নিয়ে চলছে তাতে সেই দেশের সংখ্যালঘুরা বিপদের মধ্যে পড়ছে, সংখ্যালঘুদের ওপর আক্রমণ প্রতিনিয়ত বাড়ছে বাংলাদেশে। কিন্তু সেই বাংলাদেশেই বিদ্যুৎ সরবরাহ করে যে কোম্পানি করে হাজার হাজার কোটি টাকা মুনাফা করছে, ব্যবসা করছে, তিনি আর অন্য কেউ নন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচাইতে বিশ্বস্ত বন্ধু আদানি। আদানি পাওয়ার ব্যবসা করছে বাংলাদেশে, আদানি পাওয়ার টাকা ইনকাম করছে বাংলাদেশ থেকে, সেখানে পাওয়ার সাপ্লাই করে। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ছেলে ব্যবসা করছে পাকিস্তানের ন্যাশনালিস্টের সাথে, পাকিস্তান নাগরিকের সাথে, সিটিজেনের সাথে। এই প্রশ্ন আজকে উঠবে, এই প্রশ্নের উত্তর দিতে হবে বিজেপিকে। সব প্রশ্ন খালি বাইপাস করে চলে গেলে হয় না। আমি নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, নিরাপত্তায় খামতি, নিরাপত্তায় গলদ, সেসব তো অনেক পরের কথা। পাকিস্তান এবং আপনারা যদি দেখেন ভারতবর্ষের যে আইন রয়েছে, Indian Contract Act 1872, যে কোনো এনিমি কান্ট্রির সাথে কোনো রকমের কোনো ব্যবসা করা যায় না, ভারতবর্ষের আইনে রয়েছে। তাহলে পাকিস্তানকে এনিমি কান্ট্রি বা ঘোষণা করছে না কেন দেশ, ভারতবর্ষের সরকার? তাহলে এনিমি কান্ট্রি যদি ঘোষণা করে দেয়, তাহলে অজিত দোভালের ছেলে শৌর্য দোভাল আর পাকিস্তানের কারোর সাথে ব্যবসা করতে পারবে না। ভারতবর্ষের আইনে বলছে। আপনারা যারা প্রতিবেদন দেখবেন, যাদের মাথায় এখনো বুদ্ধি আছে, যারা প্রশ্ন করতে পারেন, তারা নিজেরা রিসার্চ করুন, নিজেরা রিসার্চ করে দেখুন। 1872 আইন অনুযায়ী, the Indian Contract Act 1872 আইন অনুযায়ী যে কোনো এনিমি কান্ট্রি, সেই এনিমি কান্ট্রির সাথে কোনো রকমের কোনো কন্ট্রাক্টে যাওয়া যায় না, কোনো রকমের কোনো এগ্রিমেন্ট হয় না। তাহলে আজকে প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে ফেসবুক জুড়ে চলছে যে পাকিস্তানের চেয়েও ভয়ঙ্কর তারাই যারা দেশের মধ্যে পাকিস্তান প্রেমী আছে। কারা পাকিস্তান প্রেমী? অজিত দোভালের ছেলে গিয়ে ব্যবসা করছে পাকিস্তানের নাগরিকের সাথে, আর আমি আপনি যুক্তিসঙ্গত প্রশ্ন তুললে পাকিস্তান প্রেমী।
আসলে ভণ্ডামি বিজেপির রন্ধ্রে রন্ধ্রে, ভণ্ডামি বিজেপির রন্ধ্রে রন্ধ্রে। এরা লাভ জিহাদের কথা বলে, কিন্তু এদের বাড়ির মেয়েরা যাদেরকে বিয়ে করেছে, টপ মোস্ট বিজেপির 13টা নেতা মন্ত্রীর মেয়ে, তাদের জামাই মুসলিম, কিন্তু বিজেপি গোটা দেশ জুড়ে প্রচার করবে, হাওয়া তুলবে লাভ জিহাদের নাম করে। মানুষে মানুষে বিভাজন তৈরি করে দাও, মানুষে মানুষে বৈরিতা তৈরি করো, মানুষে মানুষে বিভাজন তৈরি করো, হিন্দু মুসলিমে ভাগ করে দাও। চলতে পারে না। যুক্তিপূর্ণ কথা বলতে হবে। যে কোনো বিজেপির নেতা, তাদেরকে উত্তর দিতে হবে। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ছেলে, তিনি পাকিস্তানের নাগরিকের সাথে কিভাবে ব্যবসা করতে পারেন, কি করে বিজনেস পার্টনার হতে পারেন, এই প্রশ্নের উত্তর অন্য কেউ নয়, বিজেপিকেই দিতে হবে।